প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশন এখানে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তাই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং কোন কোন বিষয়ে আপনারা আবেদন করতে পারবেন। শুধু কি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যেহেতু নিয়োগ, অনেকে বলবেন যে ভাই শুধু চট্টগ্রাম বিভাগে আবেদন করতে পারবেন না বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, সেই বিষয়ে আমরা আলোচনা করব, পরীক্ষা কোথায় হবে সেটা আলোচনা করব। তাই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, গুরুত্বপূর্ণ তথ্য বলে আলোচনা করার চেষ্টা করব। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, এটার কিন্তু আন্ডারে সিটি কর্পোরেশনগুলা, এখানে কিন্তু ছাড়পত্র অনুযায়ী কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা যেহেতু বেশ কতগুলো পদ রয়েছে, আমরা নিচ থেকে উপরে উঠবো এবং আবেদনের নিয়মাবলী আমরা আলোচনা করব। এখানে একটু আপনাদের বলে দেই, যেহেতু অনেকের আগ্রহ যে শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের প্রার্থী না অন্য কোনো বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবে, তাদের জন্য একটু বলে দেই, আবেদনকারী প্রার্থী অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, স্থায়ী বাসিন্দা হতে হবে। বিষয়টা ভাই আপনি বুঝছেন, মানে বাংলাদেশের চৌষট্টি জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সর্বোপরি বিষয় কিন্তু তারা বলে দিয়েছে এবং আবেদনের নিয়মাবলীর মধ্যে সরাসরি অনলাইনে আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স সকলে কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমরা চলে যাই নিয়োগে। এখন আমরা প্রথমে দেখতেছি যেহেতু বাইশ ক্যাটাগরি নিয়োগ, বাজার পরিদর্শক দুইটি পদ রয়েছে, ষোলো নাম্বার গ্রেড। এখানে আপনাদের আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। তারপর স্বাস্থ্য সহকারী রয়েছে উনিশটি শূন্য পদ রয়েছে। এখানে ষোলো নাম্বার গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের জীববিজ্ঞান সহ এখানে বলছে ন্যূনতম দ্বিতীয় বিভাগের সম্মানের জিপে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অবশ্যই আপনাদের থাকতে হবে যদি আবেদন করতে চান। আর তারপরে এখানে রয়েছে সহকারী স্টোর কিপার ছয়টি পদ রয়েছে। এখানে হলো আপনার ষোলো নাম্বার গেট নয় হাজার টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। তথ্য প্রযুক্তি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা কিন্তু অবশ্যই থাকতে হবে। ভান্ডার সহকারী পদ রয়েছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে এখানে বাণিজ্য বিভাগের কিন্তু ন্যূনতম দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। তারপর রয়েছে আপনার নকলনবিশ রয়েছে, এখানে একটি পদ রয়েছে। নথি রক্ষক দুইটি পদ রয়েছে, এখানে উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। নথি সহকারী পদ রয়েছে একটি, ষোলো নাম্বার গ্রেড। তারপর রয়েছে দলপতি আটটি শূন্য পদ, ষোলো নাম্বার গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ থাকলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, যারা অ্যাপ্লাই আবেদন করতে চান এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। যারা আবেদন করতে চান স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্স নাম্বার রয়েছে। টেলিটকের টাকা পেমেন্ট থেকে শুরু করে সর্বোপরি সুন্দরভাবে নির্ভুলভাবে ত্রুটি মুক্ত আবেদনগুলো করে দেওয়া যাবে। অ্যান্ড যারা এই পদে লিখিত পরীক্ষা হবে প্রিপারেশনের জন্য প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। পোদ্দার পদ রয়েছে একটি, তারপর হচ্ছে সহকারী কোষাধ্যক্ষ একটি পদ রয়েছে ষোলো নাম্বার গ্রেড। তারপর রয়েছে আপনার ওয়ারেন্ট অফিসার রয়েছে দশটি, ষোলো নাম্বার গ্রেড, একটু খেয়াল করবেন। এখানে সুন্দর একটি পদ ষোলো নাম্বার গ্রেড। এখানে আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ওয়ারেন্ট ক্রেডিট ক্রেডিটার পদ রয়েছে, আপনার সেক্রেটারি পদ রয়েছে। সরি ভাই, ঠান্ডা, তার জন্য আজকে ভিডিও বানাইতে খুব কষ্ট হতেছে ভাই। ওয়ারেন্ট আপনার সেক্রেটারি পদ রয়েছে তেইশটি। আপনার এখানে শুধুমাত্র আপনার একটু খেয়াল করবেন ষোলো নাম্বার গ্রেড যারা তারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন। তারপর আমরা চলে যাই অন্যদিকে, যানবাহন পরিদর্শক রয়েছে ছয়টি শূন্য পদ রয়েছে, একটু খেয়াল করবেন এটা কিন্তু পনেরো যানবাহন পরিদর্শক রয়েছে, দেখতে পাচ্ছেন ছয়টি পদ। কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানেও ভাই একটু ঠান্ডার জন্য তখন কিন্তু আমি বলতে পারি নাই ওয়ার্ড সেক্রেটারি পদ, তার জন্য আমি দুঃখিত। আমার নাকে একটু প্রবলেম, কথা বলতে পারতেছি না। তারপর ট্রেসেলার পদ রয়েছে ছয়টি, পরিদর্শক রয়েছে দশটি, মশা নিয়ন্ত্রক সার্ভেয়ার এগারোটি, সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার একটি, প্রোটোকল সহকারী একটি পদ রয়েছে, ফোরম্যান চারটি, ড্রাফটম্যান পাঁচটি রয়েছে, উপসহকারী পুর তিনটি এবং সহকারী আপনার যেটা বলে যে অ্যানালিস্ট বা অ্যাটেস্ট অফিসার রয়েছে সেখানে একটি পদ রয়েছে। এখানে আপনারা কিন্তু সর্বোপরি সর্ববিষয় আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আবেদন নিয়মাবলী সর্ববর্ষে সর্বোপরি অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন নয় চার দুই হাজার পঁচিশ থেকে আপনার তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। তা যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আসসালামু আলাইকুম।